হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? The cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকাল দেখছি বাচ্চাদের মধ্যে চিজ কেকের খুব শখ, যাকেই দেখি Cheesecake অর্ডার করতে থাকে। তো আমি ভাবলাম যে চলো তাহলে Cheesecake বানিয়েই ফেলি, আর এই রেসিপিটা তাহলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এর জন্য দেখো, প্রথমে আমি ডাইজেস্টিভ বিস্কিট নিয়েছি, দুশো গ্রাম ডাইজেস্টিভ বিস্কিট নিয়ে তারপর এই বিস্কিটগুলোকে আমি ছোট ছোট টুকরো করে ভেঙে নেব। ভেঙে তারপর আমি এটা মিক্সিতে পিষে নেব। পিষে নেব মানে একটু পাউডার করে নেব পুরো, কারণ চিজ কেকের বেসটা কিন্তু বিস্কিট দিয়েই হয়। বেসটার জন্য আমি এই বিস্কিটগুলোকে পাউডার করে নিলাম। পাউডার করে নিয়ে আমি এবার একটা, এই যে দেখো পুরো আমি এটা দুবারে পাউডার করেছি। প্রথমে একবার পাউডার করলাম, তারপর আবার বাকি বিস্কিটটা মিক্স করে তারপর আমি ওটাকেও করলাম, কারণ আমার পাত্রটা ছোট, একবারে করা অসুবিধা ছিল। এবার আমি এটাকে একটা কাঁচের পাত্রে ঢেলে নেব। নিয়ে এই দেখো পঁচিশ গ্রাম মতো বাটার নিয়েছি, সেটাকে মাইক্রোওয়েভে মেল্ট করে নিয়েছি আগে। তারপর সেই বাটারটা এর মধ্যে ঢেলে দিয়ে আমি এটাকে খুব সুন্দর করে মিক্স করে নেব। এটাকে খুব ভালো করে মিক্স করে তারপর আমি এর পাত্রে এটাকে সুন্দর করে সেট করে দেবো, একদম এই গ্লাসের পিছন দিয়ে। দেখো এটা একদম ফার্স্ট ক্লাস করে সেট করে দিলাম। তারপর আমি এর পরের লেয়ারটা তৈরি করব। এই পরের লেয়ারটা তৈরি করার জন্য আমি আগে একটা মিক্সিং জার নিয়ে নেব। তারপর এর মধ্যে একশো গ্রাম মতো পনির দিয়ে দেবো। পনিরটা আমি মার্কেট থেকেই কিনে নিয়ে এসেছি, তোমরা চাইলে ঘরে দুধ ফাটিয়েও করতে পারো। আর তারপরে এতে চার পাঁচ কিউব মতো চিজ দিয়ে দেবো। এরপর দেবো আমি মালাই। মালাইটাও এটা আমার ঘরেরই দুধের সর, দুদিনের দুধের সর তুলে রেখেছিলাম। তোমরা চাইলে ফ্রেশ ক্রিমও দিতে পারো, যেটা তোমরা তোমাদের কাছে অ্যাভেলেবল থাকবে সেটাই। আর এটা হচ্ছে কনডেন্স মিল্ক, যেটা আমি ঘরেই বানিয়েছিলাম। আর এর রেসিপিটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও। এটা ঘরের একদম শুদ্ধ আর pure condense milk. Half cup মতো কনডেন্স মিল্কটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটাকে মিক্সিতে খুব ভালো করে ব্লেন্ড করে নেব, একদম পনিরটা স্মুথ হয়ে যায় যেন সেরকমভাবে ব্লেন্ড করব। এই যে দেখো ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি ওই যেটাতে বিস্কিটগুলোর বেস বানিয়েছিলাম, এবারে আমি এই পনির আর চিজের লেয়ারটা তৈরি করব। সেই জন্য এটাতে আমি আস্তে আস্তে সুন্দর করে ঢেলে দেব।
তারপর এটাকে আমি দু ঘন্টা ফ্রিজে রেখে দেব, তাহলে ওপরের লেয়ারটা যেন জমে যায়। আর তারপর দেখো আমি একটা চকলেট নিয়ে নিয়েছি একশো গ্রাম ওজনের। তারপর এই চকলেটটাকেও ছোটো ছোটো টুকরো করে কেটে গলিয়ে নেব। এটা আমার ডার্ক চকলেট, তাই এটাতে আমি এক চামচ মতো চিনি দিয়ে দেবো। আর এমনি চকলেট হলে তাতে চিনি দেওয়ার দরকার নেই। বন্ধুরা, আমার রেসিপি তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও আর শেয়ার করে দিয়ে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিও। এই যে দেখো, দু ঘন্টা পর আমি এটা ফ্রিজ থেকে বের করলাম। এর ওপরের লেয়ারটাও প্রায় জমে গেছে। এবার আমি এই যে চকলেটটা মেল্ট করে নিয়েছি, মাইক্রোওয়েভে আমি এক মিনিট ঘুরিয়ে নিয়েছি, তাহলে এটা মেল্ট হয়ে গেছে। এবার চকলেটের লেয়ারটাও আমি এর ওপরে আস্তে আস্তে ঢেলে দেবো। এই চকলেটের লেয়ারটাও এর মধ্যে সুন্দর করে ঢেলে দেওয়ার পর আমি এটাকেও এবার ফ্রিজে রেখে দেবো চার পাঁচ ঘন্টা সেট হওয়ার জন্য। বন্ধুরা, যারা নতুন আমার ভিডিও দেখছো তাদের কাছে আমার রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি তোমাদের তুলে এটা দেখাচ্ছি কেমন হয়েছে লেয়ার। এই যে দেখো, সুন্দর হয়েছে না লেয়ার মার্কেটের মতো। রোজ রোজ অর্ডার করে খাওয়ার থেকে এইভাবে ঘরে বানিয়ে খেলে জিনিসটা অনেক সস্তাও হয় আর পিওরও হয়। এবার এটা আমি ফ্রিজে রেখে দেবো তিন চার ঘন্টা। তিন চার ঘন্টা পর আমি এবার এটা বের করেছি। এই যে দেখো কেমন সুন্দর হয়েছে, তাই না? এবার এটাকে কেটে কেটে সার্ভ করো। বন্ধুরা, কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, বাই।